আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জয়, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ। আজকে যে গরু নিয়ে আসছেন গহরপুর মাদ্রাসা বাজার নাই?
জয়।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
আনছি এখানে তিনটা আর নয়টা।
নয়টা।
জয়।
এই যে তিনটা গরু দেখলাম আপনার, এই তিনটা গরু এখানে কত টাকা বিক্রি করতে চাই আপনার?
এখানে আসা তো সাড়ে তিনশো বেচতাম, তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার।
সাড়ে তিন লক্ষ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, যদি কোনো কাস্টমার এই তিনটা গরু দেখিয়ে আয় তাহলে আপনারা কিলা যোগাযোগ করতো?
জয়।
নাম্বারটা হোক আছে একটু। Zero one seven one five five nine eight seven three six.
Three six.
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর তিনটা গরু একটু আমরা দেখাও করছেন লড়াচড়া করি,
ধর তিনোটাও সেম সেম আছে, সেম সেম আছে।
তিনটা সেম সেম
যদি নিতা চাইন সামান্য কম বেশ করা যাইব।
কম বেশ করা যাইব।
জয়, কম বেশ করা যাইব, সামান্য কম বেশ করা যাইব।
আর আপনার কাছে যে কোনো সময় মানে গরু চাইলে পাওয়া যাইব, কাস্টমার চাইলে পাইব।
যে কোনো সময়, যে কোনো সময় ইনশাল্লাহ যে কোনো সময় নিতে পারবা।
তিনটা এখানো।
জয়,
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারা এই তিনটা গরু এখানো বিক্রি হইব, আপনারা এখানো চাইলেও নিতে পারবা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি চাইন একটা করিও নিতা, আও চাইলে পারবা, তারা লগে যোগাযোগ করিয়া এই যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা নিতে পারবা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারা অনেক সুন্দর তিনটা গরু, কুরবানির লাগি আপনারা নিতে চাইলেও নিতে পাররা, আকিকার লাগিও নিতে চাইলে নিতে পারা, এবং বিবাহ লাগিও নিতে চাইলে নিতে পারবা, সিন্নি লাগিও চাইলে নিতে পারবা, যে কোনো প্রোগ্রাম লাগে এই তিনটা গরু আপনারা চাইলে নিতে পারবা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে যেখান থেকে দেখরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর যার দরকার আপনারা যোগাযোগ করবা বিশেষ করে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।